মীন রাশি, মীন লগ্ন, pisces sign এর জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির গোচরের কারণে অর্থাৎ saturn ট্রানজিটের কারণে আগত আড়াই বছর আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন সময় অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ প্রথমত একটি দুটি দিনের তো নয়, একটানা আড়াই বছরের আলোচনা। আর আপনাদের ক্ষেত্রে কিন্তু শনি মহারাজ এবার আপনাদের রাশিতেই গোচর করতে চলেছেন, অর্থাৎ আপনাদের সাড়ে সাতির দ্বিতীয় চরণ কিন্তু শুরু হয়ে গেল। আর শনি মহারাজ কর্মফলদাতা, ন্যায়াধীশ, দণ্ডাধিকারী, বিচারক, তিনি কিন্তু আপনাদের ক্ষেত্রে বিশেষ করে আপনাদের লাভভাব এবং ব্যয়ভাব দুই ভাবেরই কিন্তু অধিপতি শনি মহারাজ। আর সেই শনি মহারাজের গোচর যখন আপনাদের রাশিতে সম্পাদিত হবে তখন সেখানে কিন্তু রাহু আগে থেকেই বসে আছে, তাহলে পিশাচ যোগও তৈরি হচ্ছে এবং শনি সূর্যের মিলনও ঘটছে, এখানে সূর্য রাহুর গ্রহণযোগও থাকছে, ওদিন শনি অমাবস্যাও থাকছে। তাহলে বুঝতেই পাচ্ছেন শনির এই গোচর সুদীর্ঘ তিরিশ বছর পর, ঠিকই শুনছেন, একটানা তিরিশ বছর পর কর্মফলদাতা শনি মহারাজ আপনাদের রাশিতে গোচর করে সাড়ে সাতির দ্বিতীয় চরণ শুরু করতে চলেছেন। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছি। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য যে কোনো শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস আপনারা সাক্ষাৎ করতে পারেন বা বাই ফোন কনসালটেন্সি আপনারা এনি টাইম গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মীন রাশি, মীন লগ্ন, pisces sign এর জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী দ্বাদশতম বা অন্তিমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের উনতিরিশে মার্চ থেকে দু হাজার আঠাশ সালের তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের গ্রহগত গোচরের ছককে আমরা প্রদর্শিত করবার চেষ্টা করেছি। তবে দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চ শনি যেদিন রাশি পরিবর্তন করবেন এক্স্যাক্টলি আপনাদের ট্রানজিটের চার্ট ঠিক এমনই দেখাবে। এখানে শনির সাথে সাথে কিন্তু রাহু, গুরু, কেতু এই চারটি প্ল্যানেটকে একত্রিত করে আমরা আলোচনায় থাকবো। তার কারণ পরাশর বিজ্ঞান অনুযায়ী আমরা শনির সাথে সাথে রাহু, কেতু এবং আমরা বৃহস্পতিকেও একত্রিত করে যদি আলোচনা করি তাহলে আলোচনার মধ্যে অথেন্টিসিটি কিন্তু বৃদ্ধি পায় এবং আমরা পারফেকশনিস্ট হওয়ার দিকে দু কদম কিন্তু এগিয়ে যেতে পারি। এজন্যই আমরা শনির সাথে সাথে বাকি তিনটি প্ল্যানেটকে নিয়েও আলোচনা করব। শনি মহারাজকে আগেই বলেছি কর্মফলদাতা, ন্যায়াধীশ, দণ্ডাধিকারী, বিচারক, শ্রমিক সম্প্রদায়, লেবার শ্রেণীর ব্যক্তিবর্গদেরকে তিনি রিপ্রেজেন্ট করে থাকেন। সরিষার তেল বা বা কোনো প্রকার তেল বা সরিষার তেল স্পেসিফিক ওয়েতে বলতে গেলে অটোমোবাইল ইন্ডাস্ট্রির বেশ কিছুটা অংশ, আয়রন ইন্ডাস্ট্রি অর্থাৎ লোহা বা লৌহ সম্পর্কিত জিনিস, মেশিনারিজ, চামড়া বা লেদার ওরিয়েন্টেড যে সমস্ত ইন্ডাস্ট্রিজ আছে, এর সাথে সাথে মাইনিং ইন্ডাস্ট্রি, এই সমস্ত ক্ষেত্রেই কিন্তু শনি মহারাজের কারক তত্ত্ব আমরা পরিলক্ষিত করে থাকি। এর সাথে সাথে শাস্ত্র মতে এই শনি মহারাজকে কিন্তু বলা হয়েছে কি তিনি সূর্যদেবের পুত্র। আর সূর্যদেবের পুত্র হওয়া সত্ত্বেও পিতা পুত্রের মধ্যে কিন্তু সম্পর্ক মলিন নয়। কারণ যখন শনি মহারাজ জন্মেছিলেন তখন সূর্যদেব শনিকে দেখে বলেন, এমন কৃষ্ণবর্ণের সন্তান কিন্তু আমার হতেই পারে না। শুনে শনি মহারাজ রেগে গিয়ে নিজের পিতাকেই অভিশাপ দিয়ে বসেন। তারপর থেকে কিন্তু সূর্যগ্রহণ শুরু হয়ে যায়। তারপর শনি সূর্যদেব আবার এসে শনি মহারাজের কুম্ভ সংক্রান্তির সময় কুম্ভ ছাব্বিশটি কুম্ভ তিনি জ্বালিয়ে দিয়েছিলেন। সে বিষয়ে আলোচনা করে আমরা এই প্রতিবেদনকে বিস্তারিত করব না। তবে একটি জিনিস স্পষ্ট যে সূর্য শনি পিতা পুত্র হওয়া সত্ত্বেও দুজনের মধ্যে কিন্তু সম্পর্ক মলিন নয়। বৈদিক শাস্ত্র আপনারা বলুন বা আপনারা ভৃগুশাস্ত্র বলুন, পরাশর বিজ্ঞান বলুন বা লাল কিতাব বলুন, সকল ক্ষেত্রেই কিন্তু শনিকে দেবতা হওয়া সত্ত্বেও নেগেটিভ প্ল্যানেট হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। এমনকি রূপচাঁদ যোশীজি তার লাল কিতাব গ্রন্থে কিন্তু শনি, রাহু, কেতু এই তিনটি গ্রহকেই পাপিওকা টলি বলে আখ্যা দিয়েছেন। শনি মহারাজ সাধারণত আড়াই বছর অন্তর অন্তর রাশি পরিবর্তন করেন এবং তিনি যে গৃহে অবস্থান করেন সেই গৃহকে তিনি উন্নতি কিন্তু প্রদান করে থাকেন। শনি মহারাজের তিনটি দৃষ্টি আছে, তৃতীয়, সপ্তম এবং দশম দৃষ্টি। এই তিনটি দৃষ্টি যে যে গৃহে আরোপিত হবে সেই সেই গৃহে সাধারণত তিনি দুর্বলতাই কিন্তু প্রদান করে থাকেন। তবে সাধারণ ক্ষেত্রে দেখতে গেলে তিন, ছয়, দশ, এগারো এই চারটি হাউসে saturn বা শনি কিন্তু পজিটিভ ইম্প্যাক্টও আমাদেরকে প্রদান করে থাকে। শনি মহারাজ কর্মফলদাতা। আপনার জন্মছকে শনি যতই খারাপ থাকুক না কেন, সাড়ে সাতি শনির ঢাইয়া চলুক না কেন, তৎসত্ত্বেও শনি মহারাজ যেহেতু কর্মফলদাতা, আপনি যদি ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার যদি না খান, আশপাশ যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, হাইজিন যদি মেনটেন করেন, টাইম বাউন্ডিং হয়ে যদি চলেন, টাইম ম্যানেজমেন্ট যদি আপনার সঠিক হয়, আর সময়ের কাজ সময়ে করার সাথে সাথে প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করা, পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো, এই ধরনের নেতিবাচক অনুভূতিগুলি থেকে নিজেদেরকে যদি দূরে সরিয়ে রাখতে পারেন, তাহলে শনি মহারাজের কৃপা কিন্তু আপনাদের উপরে বর্ষিত হবে। তার কারণ দিনের শেষে তিনি কর্মফলদাতা। কিন্তু এই তাবিজ কবচ মাদুলি পাথর পরে নীলা পীতাম্বরী নীলা পরে শনি মহারাজকে আপনারা সন্তুষ্ট করতে পারবেন না। প্রতিবেদনটির অরিজিনাল শুরুয়াত করবার আগে আপনাদেরকে আরও জানাবো, অ্যাকচুয়ালি কিন্তু শনি মহারাজের কোনো প্রতিকার হয় না।
কেন? কারণ তিনি কর্মফলদাতা। আর শনি মহারাজের প্রতিকার হয় না। তবে হ্যাঁ, আপনারা যদি মনে করেন যে প্রতিকার করাবেন, সেটা শুধুমাত্র কর্ম, সৎ কর্মের মাধ্যমে আপনারা করাতে পারেন। উদাহরণস্বরূপ ধরে নিন ধরে নিন এক ব্যক্তি কোনো না কোনো মহান পাপ করেছে, পাপ করার পরে কোর্টে সাজা পেয়েছে, তারপর জেল খেটেছে, জেল থেকে বার হওয়ার পর শনি মহারাজ বলছেন আবার এবার কিন্তু তোমাকে আমার জেল খাটতে হবে, অর্থাৎ এবার তোমাকে আমার কাছে, আমার আদালতে তোমাকে সাজাপ্রাপ্ত হতে হবে। যতই তুমি কলিযুগের আদালতে সাজাপ্রাপ্ত হও না কেন, শনি মহারাজের আদালতে আবার সাজা পেতে হবে। আর একজন ব্যক্তিও ধরুন মহান পাপ করেছে, সেও কোর্টে সাজা পেয়েছে, জেল খেটেছে, জেল থেকে ফেরার পর নিজের সমস্ত ধন সম্পদ ঐশ্বর্য দৌলত সবকিছুই কিন্তু সে ডোনেট করে দিয়েছে, দান করে দিয়েছে। এমনকি সে ব্যক্তি ধরে নিন একশো আটটি শনি মন্দির খুলেছে। আবার সেই ব্যক্তি সকাল দুপুর সন্ধ্যা রাত সমস্ত সময়ই শনি মহারাজের নাম জপ ধ্যান আরাধনা করছে। তৎসত্ত্বেও শনি মহারাজ তাকে বলছেন যে আপনাকেও কিন্তু আমার আদালত বা আমার কোর্টে সাজাপ্রাপ্ত হতেই হবে, কোনো ছাড় নেই। পাপ কিন্তু পাপকেও ছাড়ে না। তাহলে মন্ত্র উচ্চারণ, শনি মন্দিরে গিয়ে পুজো দেওয়া বা শনিদেবের টোটকা বিধি করে কোনো মতেই শনিদেবকে সন্তুষ্ট করা সম্ভব নয়। হ্যাঁ, কিছুটা তাকে আমরা তার কাছ থেকে কৃপা দৃষ্টি আশা করতে পারি, কিন্তু পাপ যদি করে থাকি, অন্যায় যদি করে থাকি, তার শাস্তি আমরা পাবই। এ বিষয়ে কিন্তু আপনারা এক প্রকার নিশ্চিত থাকতে পারেন। এবার সাড়ে সাতি আপনাদের চলছে, দ্বিতীয় চরণ আপনাদের শুরু হয়েছে, শনি মহারাজ আপনাদের রাশিতে এসেছেন, কিন্তু ইমিডিয়েট নয়, দু হাজার পঁচিশ সালের আঠেরোই মের পর থেকে, বিশেষ করে বলতে গেলে জুন মাসের পর থেকে আপনাদের কিন্তু নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য এগুলি কিন্তু বৃদ্ধির যোগ আপনারা পরিলক্ষিত করবেন। এবং শনি মহারাজের কৃপায় দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকেও মুক্তি আপনারা কিন্তু প্রাপ্তি করতেই পারেন। তবে এ সময় কিন্তু আপনাদেরকে অবশ্যই পায়ের পাতায় আঘাত লাগতে পারে, এই এ বিষয়ে একটু সাবধান থাকুন, পায়ে হোঁচট খেতে পারেন, অথবা আপনার ক্ষেত্রে বিশেষ করে মস্তিষ্ক বিভ্রাট কিন্তু ঘটতে পারে আঠেরোই মের আগে পর্যন্ত। কি করছেন, কেন করছেন হয়তো বুঝে উঠতে পারবেন না। আর এ সময় কিন্তু আপনাদের অবশ্যই গলা থেকে শুরু করে কোমর পর্যন্ত এই অংশের মধ্যে অতিরিক্ত সচেতনতা অবলম্বন করে চলতে হবে, ওজন বুঝে ভোজন গ্রহণ করতে হবে, রাস্তাঘাটে কিন্তু সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে। শনি মহারাজের তৃতীয় দৃষ্টি থাকবে কোথায়? বৃহস্পতির উপর আপনাদের থার্ড হাউসে। তবে বৃহস্পতি চোদ্দই মে রাশি পরিবর্তন করবে, তারপর কিন্তু শনি মহারাজের এই দৃষ্টি আপনাদেরকে নেগেটিভ ইম্প্যাক্ট নয়, পজিটিভ ইম্প্যাক্টই প্রদান করতে চলেছেন। সাহস এবং পরাক্রমকে তিনি বৃদ্ধি করবেন, ছোটখাটো যাত্রা ভ্রমণের সুযোগ তিনি আপনাদেরকে দেবেন, সেখান থেকে আখেরে আপনারা কিন্তু উপকৃতই হতে চলেছেন। ভাই বা বোনেদের দ্বারা উপকৃত হতে পারেন, বন্ধু বান্ধবদের দ্বারা উপকৃত হতে পারেন, এমনকি যারা online income, digital marketing, work from হোমের কাজ করছেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। শনি মহারাজের পূর্ণ দৃষ্টি যেহেতু আপনাদের সপ্তম ভাব কেতুর উপরে থাকবে, তবে কেতু কিন্তু আঠেরোই মের পর রাশি পরিবর্তন করে যাবে, করে আপনাদের সিক্স হাউসে গোচর করে শক্তিশালী অবস্থানে চলে যেতে চলেছে।
তার পর অর্থাৎ জুন মাসের পর অনেক মীন রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে কিন্তু কলহের মাত্রা বৃদ্ধি পেতে পারে। অনেক মীন রাশির জাতক জাতিকারা আদালত, কোর্ট কেসে বা কোনো প্রকার লিটিগেশন ইস্যুতে কিন্তু আপনারা ফেঁসে যেতে পারেন। আপনাদের অনেকের গোপন সম্পর্ক কিন্তু প্রকাশ্যে চলে আসতে পারে। অনেক মীন রাশির জাতক জাতিকাদের এ সময় কিন্তু ব্যবসায় ক্ষতি কিন্তু হতেই পারে। আরে ভাই ভাইজিদের সাথে সম্পর্ককে উন্নত করতে হবে, যৌন চাহিদা কাম বাসনাকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। আগত আগত এই যে আড়াই বছর নতুন কোনো কর্মের শুরুয়াত করা থেকে বিরত থাকুন এবং যতটা সম্ভব আপনারা কনসিস্টেন্সি মেনটেন করতে পারেন এবং পার্টনারশিপ ক্রিয়াকলাপকে অ্যাভয়েড করতে পারেন, সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। এবার দেখুন, শনি মহারাজের অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের কর্মস্থানে, তাহলে কঠোর কায়িক পরিশ্রমের তো কোনো বিকল্প নেই। হ্যাঁ, আপনারা উপকৃত হবেন, তবে উপকৃত কারা হবে? কথায় আছে, a man without a name is like a ship without a rudder. লক্ষ্যবিহীন মানুষ পালবিহীন জাহাজের মতো। তাই যাদের লক্ষ্য যত মজবুত, সাফল্য কিন্তু তাদের ক্ষেত্রে ঠিক ততটাই ত্বরান্বিত হবে। তাই নিজের লক্ষ্যকে মজবুত করুন, ফোকাস আনার চেষ্টা করুন। যাদের ডেট অফ বার্থ যে কোনো মাস বা যে কোনো বছরের পাঁচ তারিখ, চোদ্দ তারিখ, তেইশ তারিখ, অর্থাৎ ড্রাইভার নাম্বার বা জন্ম সংখ্যা যদি পাঁচ হয়ে থাকে, পাঁচ তারিখে, চোদ্দ তারিখে বা তেইশ তারিখে যদি জন্ম হয়ে থাকে, তাহলে কিন্তু ফোকাসের অভাব দেখা দিতে পারে। মানছি আপনারা খুবই সুবক্তা, আপনারা খুব ভালো কথা বলেন, কিন্তু জীবনে সঠিক ফোকাস যদি না থাকে তাহলে সাকসেসের স্বাদ দীর্ঘদিন ধরে কিন্তু আমরা অনুভব করতে পারি না। এ বিষয়েও কিন্তু আমাদেরকে সচেতন থাকতে হবে। তাহলে আপনারা ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। মীন রাশির জাতক জাতিকাদের বিগত আড়াই বছরে মানসিক দুশ্চিন্তা মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পেয়েছে। অর্থ আপনারা সঞ্চয় করতে পারেননি, ব্যাংকের ব্যালেন্সে ঘাটতি অনুভব করেছেন। পরিবার, পরিজন, আত্মীয় স্বজন তাদের সাথে হয়তোবা সম্পর্কের দূরত্বতা তৈরি হয়েছে এবং পরিবার, পরিজন, আত্মীয় স্বজন তাদের সাথে কথাবার্তা বলতে বলার সময় মুখ ফসকে এমন অনেক কথাবার্তা বেরিয়ে গিয়েছে যার কারণে পরে অনুশোচনা করেছেন। তবে তীর কিন্তু একবার বেরিয়ে গেলে সেটিকে ফেরত আনা কোনো মতেই কিন্তু সম্ভব নয়। আবার অনেক মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু বিগত আড়াই বছরের মধ্যে নতুন চাকরি বা কর্মসংস্থান হয়েছে। অনেক মীন রাশির জাতক জাতিকারা বিদেশ যাত্রার সুযোগ পেয়েছেন, আর যারা পাননি আগত দেড় বছরের মধ্যে দু হাজার পঁচিশ সালের মে জুন মাস থেকে শুরু করে দেড় বছরের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট বিদেশ যাত্রার যোগ কিন্তু আপনাদের পরিলক্ষিত হচ্ছে। তবে বাজেট বা খরচকে আপনাদের নিয়ন্ত্রণে রাখতে হবে। ঘুমের সমস্যা আপনাদের আগেও ছিল, এখনও কিন্তু থাকতে পারে। বেশি রাত জাগা কিন্তু আপনাদের জন্য সঠিক হবে না। অনেক মীন রাশির জাতক জাতিকাদের আমরা পরিলক্ষিত করেছি যে ভাগ্য আপনাদেরকে সঙ্গ দেয়নি। পিতার হয়তো কর্মে অবনতি হয়েছে, পিতার হয়তো স্বাস্থ্যের অবনতি হয়েছে, অথবা পিতার সাথে আপনাদের সম্পর্কের অবনতি হয়েছে। কলেজ লাইফের পর যারা পড়াশোনা করছেন, অনেকে পড়াশোনায় বাধাপ্রাপ্ত হয়েছেন, অনেকে আবার নাতি নাতনিদেরকে মিস করেছেন। এবার কিন্তু আপনাদের সেখান থেকে কিছুটা হলেও রিলিফ পাওয়ার সময় এবার কিন্তু এসে গিয়েছে। তবে আগত দেড় বছর আপনাদের কিন্তু মায়ের সাথে সম্পর্কের অবনতি হতে পারে, মায়ের স্বাস্থ্যের অবনতি হতে পারে, মায়ের কর্মের কিন্তু অবনতি হতে পারে। আপনাদের নিজেদেরও রক্ত, হৃৎপিণ্ড, বুক এবং ফুসফুস এই কয়েকটি ব্যাপারে অতিরিক্ত সচেতনতা অবলম্বন করে চলতে হবে। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা জমি বাড়ি কেনা বেচার বিজনেস করেন, রিয়েল এস্টেটের কাজ করেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ এক প্রকার বেশ থাকবে। যারা বিবাহিত আছেন, শ্বশুর বাড়ির সাথে অহেতুক কোনো তর্ক বিতর্ক করবেন না। স্বামী স্ত্রী আপনারা শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর কিন্তু আপনাদের প্রদান করে চলা উচিত। শনি মহারাজ আপনাদের ক্ষেত্রে কিন্তু ব্যয়ভাব এবং আপনাদের লাভ ভাবের অধিপতি, তিনি গুরুর রাশিতে সংযোগ করেছেন। এর ফলস্বরূপ কিন্তু জ্ঞানের প্রতি আকর্ষণ আপনাদের নিশ্চিতভাবে বৃদ্ধি পেতে চলেছে। বিশেষ করে যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকা বা বৃহস্পতির নক্ষত্রের জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। টেনশন নেওয়ার অ্যাজ সাচ কিন্তু কোনো প্রয়োজন নেই, কারণ চোদ্দই মের পর বৃহস্পতি আপনাদের কিন্তু ফোর্থ হাউসে গোচর করে আপনাদের কর্মস্থানকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে। তাহলে কেরিয়ারে উন্নতি আপনাদের আগত জুন মাসের পর থেকে একটানা ছয় সাত মাস নিশ্চিত, এ বিষয়ে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। এবং যারা অকাল সায়েন্স, জাদুতন্ত্র মন্ত্রবিদ্যা গবেষণামূলক পড়াশোনা করছেন, জুন মাসের পর থেকে আগত ছয় সাত মাস আপনাদের জন্য দুর্দান্ত। লং ডিস্টেন্স জার্নি বা দূরবর্তী যাত্রা ভ্রমণের সুযোগও কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারেন। বৃহস্পতি আপনাদের রাশির অধিপতি, এখান থেকে একটানা আট বছরের জন্য অতিচারী হতে চলেছেন। আর অতিচারী হওয়ার অর্থ কি? সাধারণত বৃহস্পতি বছরে একবার করে রাশি পরিবর্তন করে, কিন্তু এই দু হাজার পঁচিশ সালের চোদ্দই মের পর থেকে বৃহস্পতি অতিচারী হচ্ছে, অর্থাৎ বছরে একাধিকবার রাশি পরিবর্তন করবে। একটানা আট বছরের জন্য তিনি অতিচারী হচ্ছেন। যেমন দু হাজার পঁচিশ সালে তিনি তিন তিনবার রাশি পরিবর্তন করবেন। বৃহস্পতি তার নিজস্ব অরবিট বা কক্ষপথে অতি দুর্বার গতিতে তিনি ভ্রমণ করছেন। এমনকি দেখলে মনে হবে তিনি তার শক্তির মাধ্যমে সূর্যকেও যেন নিজের দিকে আকর্ষিত করছেন। সুনামি, ভূমিকম্প, বিভিন্ন স্থান সমুদ্রের তলায় তলিয়ে যাওয়া, দাবানল, রাজনৈতিক অস্থিরতা, যুদ্ধের মতো ভয়াবহতা এবং বিভিন্ন মারণ সংক্রমণ রোগ, এগুলি কিন্তু মনুষ্য জাতিকে অতিষ্ঠ করতে চলেছে। আর আমরা দু হাজার বাইশ সালে যখন বৃহস্পতিকে অতিচারী হতে দেখেছিলাম, তখন আমরা দেখেছি মনুষ্য সভ্যতাকে গৃহবন্দী হতে করোনা ভাইরাসের কারণে মাত্র এক দেড় বছরের জন্য তখন বৃহস্পতি অতিচারী হয়েছিল। আর এবার তো বৃহস্পতি আট বছরের জন্য অতিচারী হচ্ছে। ভয় আমি দেখাচ্ছি না, তবে অবশ্যই যারা দীক্ষা নিয়েছেন তারা প্রোটেকশনে আছেন, যারা দীক্ষা নেননি তারা ইমিডিয়েট দীক্ষা নেওয়ার চেষ্টা করুন, বিশেষ করে যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকা। আর যারা উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকা, আপনাদের তো নক্ষত্রের অধিপতি স্বয়ং শনি, আর শনি আপনাদের রাশিতে আসছেন, তাহলে নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি এবং শারীরিক উন্নতি এগুলি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনাদের জন্য লিখিত হতে চলেছে। এছাড়া যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা বুধের নক্ষত্র রেবতী নক্ষত্রের জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে কিন্তু বলবো আপনাদেরকে অবশ্যই একটু সচেতন কিন্তু এ সময় থাকতে হবে। এ সময় অর্থাৎ এই আগত আড়াই বছরে জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যদি আপনারা গ্রহণ করতে চান, তাহলে গুরুজন বিশেষজ্ঞদের কাছ থেকে পরামর্শ নিয়ে তবেই কিন্তু করবেন। বিশেষ করে যারা মহিলা বা কন্যা, তাদেরকে কোনোভাবে যেন অসম্মানিত করবেন না, যারা হিজড়া তাদেরকেও যেন অসম্মানিত করবেন না, তাহলে আপনারা কিছুটা হলেও রিলিফ কিন্তু পেয়ে যাবেন। এই বৃহস্পতি কিন্তু দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চ শনিবার রাত এগারোটা বেজে এক মিনিটে আপনাদের রাশিতে আসছেন। তিনি কিন্তু আবার দু হাজার সাতাশ সালের তেসরা জুন থেকে বিশে অক্টোবর পর্যন্ত, দু হাজার সাতাশ সালের তিরিশে তেসরা জুন থেকে বিশে অক্টোবর পর্যন্ত এই পাঁচ মাসের জন্য আপনাদের কিন্তু সাড়ে সাতির তৃতীয় চরণও তিনি শুরু করবেন। তবে তারাই সেই অভূতপূর্ব প্রাপ্তি করতে পারবেন যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে শনি মজবুত পজিশনে আছে। অর্থাৎ আপনার জন্মছকে শনি কারক ঘরে না মারক ঘরে আছে, যে গৃহে আছে সেই গৃহের অধিপতি কোথায় আছেন, বর্তমান মহাদশা অন্তর্দশা কি, প্রত্যন্তর্দশা কি, এবং শনি আপনার জন্মছকে কত ডিগ্রি বা কতটা ল্যাটিটিউড লঙ্গিটিউডে আছেন এবং কোন নক্ষত্রের কত নম্বর চরণে শনি মহারাজের তৃতীয় সপ্তম দশম দৃষ্টি আপনার জন্মছকে কোথায় কোথায় পড়ছে এবং শনি মহারাজের উপরে কোন কোন গ্রহের দৃষ্টি পড়ছে, এসব কিছু দেখার পরই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আলোচনা করা সম্ভব। আমরা এখানে কিন্তু ইন জেনারেল একটা সার্বিক আলোচনা আপনাদের সামনে প্রস্তুত করছি।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
আবার দেখুন, এই শনি মহারাজ কিন্তু বক্রিয় হবেন। সাধারণত দু হাজার পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই তিনটি বছরই জুলাই অগস্ট মাস থেকে নভেম্বর ডিসেম্বর মাস, এই পাঁচ মাস মতো তিনি প্রতিটা বছরেই কিন্তু সাধারণত বক্রি থাকবেন প্রায় একশো চল্লিশ দিনের কাছাকাছি। আর এই সময়টিতে কিন্তু আপনাদেরকে সাবধানতা, সচেতনতার মাত্রা বৃদ্ধি করতে হবে, কারণ প্রথমত সাড়ে সাতের দ্বিতীয় চরণ তো আপনাদের চলছে, আর এবার কিন্তু শনি মহারাজ ডাইরেক্ট আপনাদের রাশিতে গোচর করেছেন। এবং কোনো প্ল্যানেট যখন বক্রি হয়, লাল কিতাব, পরাশর বিজ্ঞান, ভৃগুশাস্ত্র, কৃষ্ণমূর্তি পদ্ধতি, সংখ্যাতত্ত্ববিদ্যা, নারী অ্যাস্ট্রোলজি, বিভিন্ন শাস্ত্র অনুযায়ী বিভিন্ন মতামত থাকলেও কিছু কমন ফ্যাক্টর আছে। কি কি? যেমন প্রত্যেকেই কিন্তু একটি কথা স্বীকার করে নেয় যে কোনো প্ল্যানেট বক্রি হলে তাদের কিন্তু শক্তি বৃদ্ধি পায়, তাদের পাওয়ার ইনক্রিজ করে। কোনো প্ল্যানেট রেট্রোগ্রেড বা বক্রি হলে সে যদি প্ল্যানেট যদি পজিটিভ প্ল্যানেট হয়ে থাকে পজিটিভিটি বেড়ে যাবে, নেগেটিভ প্ল্যানেট হলে নেগেটিভিটি বেড়ে যাবে। শাস্ত্র মতে শনি মহারাজ দেবতা হওয়া সত্ত্বেও, গ্রহদের রাজা হওয়া সত্ত্বেও তাকে তামসিক এবং নেগেটিভ প্ল্যানেট হিসাবে কিন্তু আখ্যা দেওয়া হয়েছে। তাহলে অবশ্যই আপনাদের যেমন দু হাজার পঁচিশ সালের তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর, দু হাজার ছাব্বিশ সালের সাতাশে জুলাই থেকে এগারোই ডিসেম্বর, দু হাজার সাতাশ সালের নয়ই অগস্ট থেকে চব্বিশে ডিসেম্বর, এই সময়কালীনে আপনাদের শরীর স্বাস্থ্যের দিকে, আপনাদের দাম্পত্য জীবনের দিকে, কারোর সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে সাবধানতা, এর সাথে সাথে কোনো প্রকার বিবাহ এ সময় করা উচিত নয়, এ সময় কোনো প্রকার বিজনেসের নতুন শুরুয়াত করা উচিত নয়। বিজনেসম্যানদের খুব সাবধানতা, সচেতনতা। কর্মক্ষেত্রে আপনার আপনাদের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র কিন্তু এ সময় হতেই পারে। যারা সরকারি চাকরিজীবী আছেন বা যারা রাজনীতিবিদ আছেন, তাদেরকে কিন্তু অতিরিক্ত সচেতনতা এবং সাবধানতা অবলম্বন করে চলতে হবে। শনি মহারাজ যেহেতু বিচারক এবং শ্রমিক সম্প্রদায়কে রিপ্রেজেন্ট করেন, তাহলে সমাজের প্রত্যেক জাজ বা বিচারকদেরকে এবং শ্রমিক সম্প্রদায়কে সম্মানিত করতে হবে। মুচি, এরাও কিন্তু স্যাটার্নের ডিপার্টমেন্টের আন্ডারে পড়ে। মুচিদেরকে সেলাই করবার কোনো জিনিস কিন্তু আপনারা ডোনেট করতে পারেন, লাভান্বিত হবেন। শনি মহারাজ সাধারণত এই যে আড়াই বছর তিনি নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্র এবং বুধের নক্ষত্র রেবতী নক্ষত্রে তিনি গোচর করবেন। হ্যাঁ, কিছু সময়ের জন্য তিনি কেতুর নক্ষত্র অশ্বিনী নক্ষত্রেও গোচর করতে চলেছেন। তাহলে অত্যন্ত পাওয়ারফুল সিচুয়েশনে কিন্তু তিনি থাকছেন। আর বৃহস্পতি অতিচারী হচ্ছে, রাহু আপনাদের ব্যয়ভাবে প্রবেশ করবে, খরচের মাত্রা কিন্তু বাড়বে জুন মাসের পর থেকে। আগে থেকেই মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করবার চেষ্টা করুন। যাদের driver number four seven eight, আবারও বলছি, যাদের ড্রাইভার নাম্বার ফোর অর্থাৎ যে কোনো মাস বা যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ, একত্রিশ তারিখে যদি আপনাদের জন্ম হয়, চার বা আপনাদের তেরো বা বাইশ বা একত্রিশ তারিখে যদি জন্ম হয়, অথবা আপনাদের ড্রাইভার নম্বর যদি সেভেন হয়, অর্থাৎ সাত, ষোলো বা পঁচিশ তারিখে যদি জন্ম হয়, অথবা ড্রাইভার নাম্বার এইট মানে আট, সতেরো বা ছাব্বিশ তারিখে যদি আপনাদের জন্ম হয়, ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। তার কারণ এবছরটি মঙ্গলদেবের বছর, পরের বছর সূর্যদেবের বছর, তার পরের বছর চন্দ্রদেবের বছর, তার পরের বছর কিন্তু বৃহস্পতিদেবের বছর। অর্থাৎ আগত চার চারটি বছর আজ এবছরটি ধরে আমরা কিন্তু দেবগ্রহের দাবদাবি দাবা দাবা দবদবা পরিলক্ষিত করব, পাওয়ার ইনক্রিজ করতে চলেছে। আর এ সময় শনি মহারাজ কিন্তু অবশ্যই একটু দুর্বলতা প্রদান করতে চলেছেন। যাদের driver number four seven eight, immediate আপনারা জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতে যেন ভুলবেন না। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা প্রত্যেক দিন স্নান করবার পর এটি পঞ্চমুখী হনুমানজির ছবি দক্ষিণ দিকের দেওয়াল বা পূর্ব দিকের দেওয়ালে রাখুন। স্নান সারার পর ধূপ দেখিয়ে হনুমানজির উদ্দেশ্যে প্রথমে আপনারা শ্রীরামজির সীতা মাইয়ার নাম জপ ধ্যান আরাধনা করুন, জয় শ্রীরাম অথবা জয় সিয়ারাম বলুন। তারপর আপনার পারলে রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম, এটি তিনবার বলুন। তারপরে এই যে মন্ত্রটি হনুমানজির প্রণাম মন্ত্র, আপনারা সাতবার পারলে একুশ বার জপ করুন। তারপর বলুন নিজের নাম এবং গোত্র ধরে সদা হরি চেরা, নিজের নাম এবং গোত্র ধরে বলুন সদা হরি চেরা, এটি তিনবার বলুন। বলার পর প্রণাম করে নিজের মনস্কামনা হনুমানজিকে জানিয়ে আপনি আপনার দিন শুরু করুন, অবশ্যই লাভান্বিত হবেন।
আর হলুদ রঙের কোনো জিনিস যেন দান করবেন না। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। কথায় আছে জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন ধন্য ধন্য হয়ে ওঠে। আর আপনাদের রাশির অধিপতি স্বয়ং তো তিনি গুরুদেব, বৃহস্পতি দেবতাদের গুরুদেব। তাহলে আপনারা যদি দীক্ষা না নিয়ে থাকেন, জীবনের ফুল পোটেনশিয়ালকে কিন্তু আপনারা আনলক করতে পারবেন না। মাথায় রাখবেন, বৃহস্পতিবার করে আপনাদেরকে নিরামিষ খেতে হবে। বৃহস্পতিবার করে মুসুর ডাল ভুলেও যেন আপনারা খাবেন না। আর এ হনুমানজিকে শনি মহারাজ কথা দিয়েছিলেন, যারা হনুমানজির ভক্ত শনি মহারাজ তাদের কোনো প্রকার অনিষ্ট কিন্তু তিনি করবেন না। আপনারা পূর্ণিমার দিন করে যদি পারেন তামার বা পিতলের ঘটিতে করে কাঁচা দুধ বহমান জলে সন্ধ্যেবেলার সময় চাঁদের আলোর নিচে আপনারা ভাসিয়ে দিন, উপকৃত হবেন। খুব খুব হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। তবে হনুমান চালিসা পাঠ করতে গেলে পারমিশন নিয়ে করবেন, সঠিক পথ জেনে করবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে গেলেও পদ্ধতি জেনে করবেন, নিজে থেকে যেন মাস্টারি করতে যাবেন না। ভুলেও শনিবারের দিন সাদা পরবেন না, রবিবারের দিন কালো পরবেন না। শনিবার করে সরিষার তেল বেগুন খাওয়া থেকে বিরত থাকুন। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি যেন কিনবেন না। আর চেষ্টা করুন যতটা সম্ভব পরসমালোচনা পরচর্চা করা থেকে বিরত থাকা যায়, বাসি খাদ্য খাবার কম খাওয়া যায়। শনি মহারাজের প্রণাম মন্ত্র নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটি কিন্তু আপনারা প্রত্যেক দিন সন্ধেবেলা করে আপনারা অন্তত পক্ষে তিনবার করে তো জপ করুন। সাতটা শনিবার শনি মন্দিরে গিয়ে যে নিজের নাম গোত্র ধরে পুজো দিন, কালো তিল, সরিষার তেল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, গুড়ের বাতাসা এবং একটি ধূপ আর ধূপ নিয়ে, এবং শনিদেবের চোখের দিকে যেন তাকাবেন না। পারলে সাতটা শনিবার আপনারা সরিষার তেল একটি স্টিল বা লোহার পাত্রে ঢেলে নিজের মুখের ছায়া দেখার পর গরিবদের মধ্যে দান করুন। পারলে হনুমানজির স্মল ফিঙ্গারে অভিষেক ঘটান, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।